নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি big breaking news খবর পড়ছি আমি মাহি পাল। বাংলাদেশে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে নির্মমভাবে হত্যার ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানালেন বিজেপির সক্রিয় কার্যকর্তা তথা আগামী 2026 সনের অসম বিধানসভা নির্বাচনের 121 নং হাইলাকান্দি বিধানসভা সমষ্টির বিজেপির প্রবল টিকিটের দাবিদার তথা সম্ভাব্য প্রার্থী বিশ্বজিৎ কৈরি। এই উপলক্ষে আজ তিনি এক ভিডিও বার্তায় বাংলাদেশের মৌলবাদী ইউনূস সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন যে হিন্দুদের ওপর নির্যাতন কোনো অবস্থাতেই ভারতবর্ষের সনাতনী হিন্দুরা মেনে নেবে না, এর উপযুক্ত জবাব তারা দেবে। তিনি আরও জানান যে বাংলাদেশের মৌলবাদীদের দ্বারা দীপু হত্যার প্রতিবাদে আগামীকাল 23 ডিসেম্বর হাইলাকান্দি শহরে এক বিশাল বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই বিক্ষোভ কর্মসূচিকে সার্থক করে তুলতে তিনি আম জনতার প্রতি আহ্বান জানান। হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
নমস্কার, আমি বিশ্বজিৎ কৈরি, 121 হাইলাকান্দি বিধানসভার বিজেপির প্রত্যাশী এবং দাবেদার। আজকে এমন এক বিষয় নিয়ে আমি ধিক্কার জানাতে যাচ্ছি, এটা বলতে গিয়ে আমার মন ভারাক্রান্ত হয়ে গেছে। দীপু দাস আমাদের এক সনাতনী ভাই, যার বাড়ি এবং ঘর হয়েছে বাংলাদেশের ময়মনসিংহে। বিগত কয়দিন আগে ওকে বাংলাদেশের কুলঙ্গরা নির্দোষ হওয়া সত্ত্বেও পুলিশ স্টেশন থেকে এনে ওকে মারপিট করে আধমরা করে জিন্দা জ্বালিয়েছে। এই হত্যাকাণ্ডের তীব্র ভাষায় আমি নিন্দার এবং ধিক্কার জানাই এবং বাংলাদেশ সরকারকে হুঁশিয়ারি দিতে চাই যে কি আমাদের যারা এই কাণ্ডে জড়িত ওদেরকে চিহ্নিত করে শান্তি দেওয়া হোক। এবং আমরা ভারতীয়, আমরা নীরব হয়ে থাকবো না। নীরবতা হইল এক অভিশাপ। আমরা যদি নীরব থাকি, ওরা এভাবে আমাদের প্রতিবাদ, এভাবে হত্যা করবে আমাদেরকে। এই সূত্রে আমরা আগামী 23 তারিখে হাইলাকান্দি শহরে এক হিন্দু সনাতনী ভাইরা বিরাট মিছিল করতে যাচ্ছি। আপনাদের কাছে করজোর করে অনুরোধ, আপনারা হাইলাকান্দিবাসী, বরাকবাসী, আপনারা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন এবং দীপু হত্যার এই কাণ্ডকে হাইলাকান্দি তরফ থেকে আমরা বিশ্বয়ে এক মেসেজ দিতে চাই কি আমরা হিন্দু ভাই সনাতনী সব এক, এবং এভাবে যদি আমাদের হিন্দু সনাতনের উপরে যদি কোনো দেশ হামলা করে, তাহলে আমরা প্রতিবাদ করব। আজকে দেখেছেন আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই বিষয় নিয়ে মিডিয়ার সামনে মুখোমুখি হয়েছেন এবং বলেছেন কি দোষীদেরকে শাস্তি দেওয়া হবে এবং উনি বিষয় রাখবেন। এবং উনিও বলেছেন এই জিনিস কি আমাদের হুঁশিয়ার থাকা দরকার, কারণ ওনারা যখন থেকে হাসিনা সরকার বিগত হয়ে গেছে এবং ইউনূস সরকার চলছে, এই ইউনূস সরকার যে চালাচ্ছে সরকার, এটা সরকার না, এটা উগ্রপন্থী। কারণ সরকার নামে কোনো চিজই নেই এখানে। যারা সরকারে বসে আছে উগ্র কথা বলছে। সেজন্য আপনারা দলে দলে যোগদান করে আমাদের 23 তারিখে এই মিছিলকে ইয়ে করেন, সফল বানান এবং দীপুর হত্যার এই প্রতিবাদকে বিশ্ব স্তরে নিয়ে যাই, যাহাতে আমরা বিশ্বকে এক শান্তির বার্তা দেই, কারণ ভারত আমার শান্তির দেশ এবং এটার আমরা ন্যায় বিচার চাই। ধন্যবাদ।